পৃথিবীর বুকে এক রহস্যময় দেশ উত্তর কোরিয়া, যেখানে দিনের আলো আসে কিন্তু তথ্যের আলো পৌঁছায় না। একটি দেশ যেখানে রাষ্ট্রই ঈশ্বর আর শাসকের মুখের কথাই শেষ সত্য। বাহিরের দুনিয়া জানে না ভেতরের বাস্তবতা কেমন। এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন সাম্রাজ্যের ইতিহাস, শাসন ব্যবস্থা এবং সেখানকার মানুষের জীবনের বাস্তব চিত্র। আপনি প্রস্তুত তো? চলুন পা রাখি বিশ্বের সবচেয়ে গোপনতম দেশ উত্তর কোরিয়ায়। উত্তর কোরিয়া সরকারিভাবে Democratic People's Republic of Korea, আকারে ছোট হলেও সারা বিশ্বের চোখে একটি আতঙ্কের নাম। উনিশশো আটচল্লিশ সালে কিম ইলসুংয়ের নেতৃত্বে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়। সেই থেকে চলছে এক পরিবারের রাজত্ব তিন প্রজন্ম ধরে। কিম ইলসুং থেকে কিম জং ইল আর এখন কিম জং উন। তাদের শাসন ব্যবস্থা নেতাকে ঈশ্বরের আসনে বসানো এক জাতীয় ধর্ম ব্যবস্থা। উত্তর কোরিয়ায় সরকার মানে একমাত্র ব্যক্তি কিম জং উন। তার বিরুদ্ধে কথা বলা মানেই মৃত্যুদণ্ড। সরকারের অনুমতি ছাড়া কারো মোবাইল ব্যবহার, বিদেশি বই পড়া বা বাইরের সংবাদ দেখা পর্যন্ত নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় একজন শিশুর জীবন শুরু হয় নিয়ম আর নজরদারির মধ্য দিয়ে। জন্মের পরপরই সরকার তাকে একটি সংবান নামক সামাজিক শ্রেণীতে ভাগ করে দেয়। সংবানের উপর নির্ভর করে তার পড়াশোনা, চাকরি, এমনকি খাবার পাওয়ার সুযোগও। শ্রেণী যদি ভালো না হয়, পুরো জীবন বঞ্চনা আর নিপীড়নের মধ্য দিয়ে কাটে। স্কুলে পড়ানো হয় না মুক্তচিন্তা, বরং শেখানো হয় আমাদের নেতা কিম জং উন সব জানেন, সব পারেন। তাদের পাঠ্য বইয়ে ইতিহাস বিকৃত, বিজ্ঞান শেখানো হয় দলের অনুমোদিত উপায়ে। ছাত্রদের শেখানো হয় কিভাবে আমেরিকা আর দক্ষিণ কোরিয়াকে ঘৃণা করতে হয়, কোন নাগরিক কোথায় থাকবে তাও নির্ধারণ করে সরকার। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলেও সরকারের অনুমতি লাগে। গ্রামের মানুষ পিয়ংইয়ং শহরে যেতেই পারে না, কারণ তা শুধুই নির্বাচিত শ্রেণীর জন্য। উত্তর কোরিয়ার মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না, তারা শুধু একটি অভ্যন্তরীণ সরকারের নিয়ন্ত্রিত নেটওয়ার্ক ব্যবহার করে। বিদেশি সিনেমা দেখা, কোরিয়ান পপ গান শোনা কিংবা যে কোনো ইউএসবি রাখা, এইসব অপরাধে শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। খাবার পাওয়া সেখানে যেন এক যুদ্ধের নাম। সরকার নির্দিষ্ট করে দেয় প্রতিটি পরিবার কতটা খাবার পাবে। বাজারে খাবারের দাম অস্বাভাবিক বেশি, অথচ আয় নেই বললেই চলে। অনেকে দিনে একবার খাবার খেয়ে বেঁচে থাকে। অনাহার, অপুষ্টি ও দুর্ভিক্ষ উত্তর কোরিয়ার সাধারণ চিত্র। সেখানে আপনি কি ভাববেন তাও নির্ধারণ করে রাষ্ট্র। আপনি যদি কিছু বলার আগে দুবার না ভাবেন, আপনি নিরাপদ নন।
যদি আপনি সরকারের বিরুদ্ধেই কিছু বলেন, আপনার পরিবার সহ সবাইকে পাঠানো হতে পারে পুনঃশিক্ষণ শিবিরে, যা আদালতে একটি শ্রম কারাগার। অনেকেই সেখান থেকে আর ফিরে আসে না। ফ্যাশন, গান, সিনেমা সবই নিষিদ্ধ যদি তা সরকার অনুমোদিত না হয়। ছেলেমেয়েরা একসাথে চলা, প্রেম করা কিংবা বিদেশি পোশাক পরাও এক ধরনের অপরাধ। এমনকি আপনার চুলের কাটও হতে হবে সরকার নির্ধারিত পনেরোটি স্টাইলের মধ্যে। উত্তর কোরিয়ার মানুষদের জীবন যেন এক ওপেন এয়ার কারাগারে বন্দী। তারা হাসে, কাঁদে, ভালোবাসে, কিন্তু সবটাই নির্দিষ্ট সীমার মধ্যে। এই মানুষগুলো আমাদের মতোই রক্ত মাংসে গঠিত, তবে তারা বন্দী এক কঠোর রাষ্ট্রযন্ত্রের ভেতর। তাদের কণ্ঠ যেন আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কেবল একটি অধিকার নয়, এটি একটি আশীর্বাদ। উত্তর কোরিয়ার মানুষ যা জানে সেটা তারা জানে কেবল সরকার চেয়েছে বলেই। প্রচারণা ও মগজধোলাই এখানে শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে। স্কুলে শেখানো হয়, আমার নেতা আমার জীবনদাতা। টেলিভিশন, সংবাদপত্র, সিনেমা সবকিছুতেই নেতা বন্দনা। বাস্তবতা আড়াল করে সাজানো এক বিকৃত বাস্তব। উত্তর কোরিয়ার অন্যতম আলোচিত দিক হল এর পারমাণবিক কর্মসূচি। বারবার নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে দেশটি পারমাণবিক অস্ত্র পরীক্ষায় ব্যস্ত। এটা শুধু প্রতিবেশীদের জন্য হুমকি নয়, গোটা বিশ্বের জন্য একটা চিন্তার কারণ। এই এক্সক্লুসিভ ক্ষমতা কিম জং উনের হাতকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। উত্তর কোরিয়া এক কালো বাক্স, যার ভেতরের সত্য আমরা কেবল অনুমান করতে পারি। কখনো কখনো কিছু পালানো মানুষ গল্প শোনায়, কিছু স্যাটেলাইট চিত্র দেখায়, কিন্তু আসল চিত্র আজও গোপন। প্রশ্ন রয়ে যায়, একটা জাতি কতদিন এমন শৃঙ্খলে আবদ্ধ থাকবে? আর আমরা কতদিন চুপচাপ তাকিয়ে থাকব?